একটু জানতে চাই, ফ্যাটি লিভার যাদের হয়েছে তাদের জন্য কি সতর্কতা বাণী আপনি দিতে চান?
খাবারের মধ্যে টু মাচ কার্বোহাইড্রেট থাকে, সেই কার্বোহাইড্রেটটা আমাদের শরীরে এসে যখন, লিভারে এসে যখন গ্লাইকোজেন আকারে জমা হয় এবং এই গ্লাইকোজেনটা 3 থেকে 4 দিন ধরে রাখতে পারে। 3 থেকে 4 দিন যদি আমরা এটা ইউজ না করি এবং এটা তখন ফ্যাটে কনভার্ট হবে। এটা ছাড়াও কিছু কিছু মানুষের আছে দীর্ঘস্থায়ী পেটে ইনফেকশন হয়, ক্যান্ডিডোসিস বা এইচ পাইলোরি ইনফেকশন। আমি দেখেছি এখানে বাংলাদেশে এন্টারটেইন মানে হচ্ছে চা। তো কোথাও যাবেন চা, দাঁড়ায় আছেন চা, হাঁটতেছেন একটু চা খেয়ে নিন, সময় আছে একটু চা খেয়ে নিন, অলরেডি হাইপারটেনসিভ কন্ডিশনে আছে, অলরেডি ডায়াবেটিস আছে, অলরেডি কোনো একটা অটোইমিউন রোগে ভুগছে, তাদের জন্য কফিটা কিন্তু লং রান সমস্যা।
তবে চিনি ফ্যাটি লিভার আসলে ঠিক করবার জন্য যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন।
একদম।
অনেকে আতঙ্কে চলে যান যে আমি গ্রেড 2 ফ্যাটি লিভারে আছি, গ্রেড 3 চলে গিয়েছি।
দেখুন, গ্রেডিং ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন না, কারণ হচ্ছে আপনি যদি এক্সারসাইজ করেন, আপনি যদি ফাস্টিং করেন, আপনি যদি শরীরকে ডিটক্স করেন, যে কোনো স্টেজ থেকে ভালো হওয়া সম্ভব।
আমাদের যে পরিসংখ্যান তা বলছে ফ্যাটি লিভারের সংখ্যা বর্তমানে বাংলাদেশে প্রায় 4.5 কোটি। এটাও একটা অ্যালার্মিং একটা বিষয়। একটু জানতে চাই, ফ্যাটি লিভার যাদের হয়েছে তাদের জন্য কি সতর্কতা বাণী আপনি দিতে চান?
এই জিনিসটা আসলে আশ্চর্য একটা ব্যাপার। বিদেশে হয় যেটা অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ হয়, এখান দেশের মানুষ অত অ্যালকোহলিক না, আমাদের দেশের মানুষগুলো Fully non alcoholic.
Non alcoholic fatty liver.
এখন এটা কেন হচ্ছে? যদি আমাদের খাবারের মধ্যে টু মাচ কার্বোহাইড্রেট থাকে, সেই কার্বোহাইড্রেটটা আমাদের শরীরে এসে যখন, লিভারে এসে যখন গ্লাইকোজেন আকারে জমা হয় এবং এই গ্লাইকোজেনটা 3 থেকে 4 দিন ধরে রাখতে পারে। 3 থেকে 4 দিন যদি আমরা এটা ইউজ না করি এবং এটা তখন ফ্যাটে কনভার্ট হবে। ইমাজিন আমরা আজকে দরকার হচ্ছে 2000 ক্যালোরি, নিলাম 3000, ওই 1000 তো জমা আছে। প্রতিদিন যদি 1000 গ্রাম জমা রাখি, খরচ 1000 বেশি না করি পরের দিন, তাহলে মাস শেষে 30,000 ক্যালোরি জমা হবে। তো ফ্যাটি লিভার তো সবারই হওয়া উচিত।
সবারই।
হ্যাঁ, তো এটা হচ্ছে সিম্পল কারণ। এটা ছাড়াও কিছু কিছু মানুষের আছে দীর্ঘস্থায়ী পেটে ইনফেকশন হয়, ক্যান্ডিডোসিস বা এইচ পাইলোরি ইনফেকশন। ওটা হলেও কিন্তু তখন ডাইজেশন সমস্যা হয়, তখন আনডাইজেস্টেড ফুড গুলা এখানে টক্সিন আকারে জমা হয়। এটা হচ্ছে সেকেন্ডারি কজ। আর প্রাইমারি কজ হচ্ছে আমরা খাবারে কি খাই? সকালে আলু ভাজি কার্বোহাইড্রেট, রুটি কার্বোহাইড্রেট, দুপুরে খাই ভাত, ডাল, মাংস, মানে মোস্টলি কার্বোহাইড্রেট এবং প্রোটিন।
রুটি কার্ব।
কার্বোহাইড্রেট প্রোটিন যদি একসাথে হয়, কার্বোহাইড্রেট থেকেও আরো ইনসুলিন স্পাইক আরো বেশি করে। তো আমাদের ভেজিটেবলটা আমরা রাখি না। ফ্রুট যদিও সুগার, ফ্রুটস অফ হেলদি সুগার, এটা খেলে এত ইনসুলিন স্পাইক করে না সব হেলদি মানুষের জন্য। তো আমাদের সময় হচ্ছে এখানে যে আমরা টু মাচ কার্বোহাইড্রেট না খেয়ে আমরা সকালে একটু বাদাম
ভাতের পরিমাণটা একটু কমিয়ে ভেজিটেবল পরিমাণটা একটু বাড়াতে পারি।
বাড়াতে পারি। এখন অনেক হেলদি খায় বাদাম, অনেক বাদাম আসছে অনেকগুলো, আমাদের সময় ছিল না, আমরা যখন দেশে ছিলাম এখন দেশে অনেক বাদাম, কাজু বাদাম এগুলো ছিল না আগে। এখন বাদাম আসছে বাজারে, ডিম খেতে পারেন, আমরা ডার্ক চকলেট আসছে বাজারে, অ্যাভোকাডো ফলটা কিন্তু ফল হলেও এটা কিন্তু একটা ফ্যাটি একটা ফল, চর্বি জাতীয় ফল। তারপর হচ্ছে যে
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি, যেহেতু খাবারের কথা বলছিলেন, আমরা কিন্তু চা, কফি এটার সাথে কিন্তু অনেকটা এখন হচ্ছে আমাদের খাবারের একটা নিত্যদিনের হিসেবে চলে আসছে তালিকায়। তো চা এবং কফি এই দুটার মধ্যে যদি একটু বলি, চা কফিটা আসলে শরীরের জন্য কতটুকু ভালো বা কখন খেলে হচ্ছে এটা আমাদের জন্য beneficial or non beneficial?
হ্যাঁ, Very interesting. আমার সময় 2 মিনিট আমি একটু বুঝিয়ে বলি যে এটা ভেরি ইম্পর্টেন্ট।
হুম।
আমি দেখেছি এখানে বাংলাদেশে এন্টারটেইন মানে হচ্ছে চা।
চা।
তো কোথাও যাবেন চা, দাঁড়ায় আছেন চা, হাঁটতেছেন একটু চা খেয়ে নিই, সময় আছে একটু চা খেয়ে নিই। এটা কিন্তু আমাদের বিদেশি কালচার না। কিন্তু আমরা এক সকালে আমরা একটা কফি নেই, বিকালে অথবা কোনো পার্টি একটা কফি that's it, হ্যাঁ। এটা আমাদের সমস্যা হচ্ছে যে যদি একাধিকবার চা বা কফি খাওয়া, চা কফি একই জিনিস, একটা ক্যাফিনের পার্সেন্টেজটা কম বেশি।
হুম। ক্যাফেইন। আচ্ছা।
তো টু মাচ ক্যাফিনটা কিন্তু আমাদের শরীর থেকে মিনারেলটাকে ফ্লাশ আউট করবে। যখনই আপনার শরীর থেকে মিনারেল স্পেশালি ম্যাগনেসিয়াম কমে যায়, এবং ম্যাগনেসিয়াম কমে শরীরে কিন্তু পানি ধরে রাখতে পারে না, কারণ ম্যাগনেসিয়াম হচ্ছে একটা শাটল যে শরীর থেকে পানিটাকে কোষের মধ্যে নিয়ে যায়। আপনি পানি খাচ্ছেন, পানি বাথরুমে চলে যাচ্ছে, কারণ আপনি শরীর পানি নিতে পারতেছেন না, আপনার শরীরে ম্যাগনেসিয়াম পরিমাণটা কম।
হুম।
তো কফি সেই ম্যাগনেসিয়ামকে কমিয়ে দেয় এবং কফি জিঙ্ককে কমিয়ে দেয়, তখন আপনার মেটাবলিজম সমস্যা হয়। তো এখন বলবো যে একজন হেলদি মানুষ যদি 1-2 কাপ কফি খায় কোনো সমস্যা নাই, এটুকু বডির দরকার আছে, because steroid, caffeine is steroid, দরকার আছে শরীরের জন্য। কিন্তু যারা অলরেডি হাইপারটেনসিভ কন্ডিশনে আছে, অলরেডি ডায়াবেটিস আছে, অলরেডি কোনো একটা অটোইমিউন রোগে ভুগছে, তাদের জন্য কফিটা কিন্তু লং রান সমস্যা।
হুম। তবে চিনি ছাড়া চা খাচ্ছেন, চিনি না দিয়ে চা খাচ্ছেন, এরকম একটা বিষয় আছে, সেক্ষেত্রেও কি সেটা ক্ষতি করতে পারে?
হ্যাঁ। না, আমরা তো ক্যাফিনটা তো না, ক্যাফিন হেলদি মানুষ খেতে পারে, কোনো সমস্যা নেই।
হুম। হুম।
ইভেন যারা অটোফেজি করছে, যারা ফাস্টিং করছে, হেলথে কোনো মেজর সমস্যা নাই, ব্লাড প্রেশার ইস্যু নাই, তাদের জন্য কফিটা খুবই ভালো। 1-2 কাপ, অনেকে বুলেট কফি খায়, সেটাও আরো ভালো, হেলদি ফ্যাট থাকে।
তবে বুলেট কফি।
কিন্তু অসুস্থ শরীর, ব্লাড প্রেশার আছে বা হার্টের কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে ক্যাফিন একদম অ্যাভয়েড করা উচিত।
আচ্ছা, আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার কাছে জানলাম আসলে ক্যাফেইন কতটুকু খেতে হবে বা অ্যাভয়েড করা কতটুকু বেটার আমাদের জন্য। আমরা ফ্যাটি লিভার নিয়ে একটু কথা বলছিলাম, একটু ফ্যাটি লিভার নিয়ে আরেকটু জানতে চাই। ফ্যাটি লিভার আসলে ঠিক করবার জন্য যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন।
একদম, একদম।
বলা হয়ে থাকে এটার জন্য কোনো ওষুধ যতটুকু কাজ করবে না ততটুকু আসলে আপনি যদি লাইফস্টাইল মেনটেন করতে পারেন প্রপারলি, আমরা যদি এক্সারসাইজ করতে পারি, তাহলে কিন্তু হচ্ছে মেনটেন করা যায়।
রাইট।
তবে ফ্যাটি লিভারের আরেকটা বিষয় এখানে চলে আসছে, তা হচ্ছে গ্রেডিং। অনেকে আতঙ্কে চলে যান যে আমি গ্রেড 2 ফ্যাটি লিভারে আছি, গ্রেড 3 চলে গিয়েছি, আবার পরবর্তীতে 1 মাস বা 2 মাস পর যখন টেস্ট করছেন তারা আবার চলে যাচ্ছেন গ্রেড 1 এ।
একদম।
হয়তো বা কিছুদিন হচ্ছে তারা এক্সারসাইজ করেছেন, মেনটেন করেছেন।
হুম, হুম, হুম।
একেবারে নিরাময় সম্ভব কিনা, এই একটা প্রশ্ন রয়েছে এবং গ্রেডিং এর বিষয়টা আমি জানতে চাচ্ছি।
Very good question. দেখুন, গ্রেডিং ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন না। কারণ হচ্ছে আপনি যদি এক্সারসাইজ করেন, আপনি যদি ফাস্টিং করেন, আপনি যদি শরীরকে ডিটক্স করেন, যে কোনো স্টেজ থেকে ভালো হওয়া সম্ভব। যদি ফাইব্রয়েড হয়ে যায়, সেক্ষেত্রে সেই কন্ডিশনগুলো যদিও অ্যাডভান্স লেভেলে গেলেও আজকে অনেক ট্রিটমেন্ট চলে আসছে, stem cell treatment Bangladesh government approve করেছে, এখন অনেকগুলো সেন্টার দিচ্ছে।
হুম। অনেকগুলো সেন্টার এখন স্টেম সেল চলছে।
দিচ্ছে। স্টেম সেলটা আবার এখানে কনফিউশন আছে, অনেকে আবার দিচ্ছে হচ্ছে অ্যাডাল্ট সেল, এখানে আবার টিউমার তৈরি করতেছে। তো আম্বিলিক্যাল কর্ড থেকে আসা যে স্টেম সেলটা, এটা লিভারের যে ফাইব্রয়েড সেলগুলোকে রিপ্লেস করে, ওখান থেকে মাইক্রো আরএনএ, ডিএনএ কে রিপ্লেস করতে পারে এবং নতুন টিস্যু তৈরি করতে পারে।
হুম।
সেটা উইথিন সার্টেন টাইমের মধ্যে রিসার্চ দেখা যাচ্ছে এটা ফুললি রিজেনারেটেড করা সম্ভব। এবং স্টেম সেল শুধুমাত্র লিভার না, তাদের হার্ট ফেলিউর, সিকেডির জন্য ভেরি ভেরি পাওয়ারফুল।
হুম।
আমি দেখছি আমার পেশেন্টের উপর আমি অ্যাপ্লাই করেছি, আমি অ্যামেজিং ফল পাচ্ছি, স্পেশালি লিভার সিরোসিস এবং সিকেডি স্টেজ 4 বা 5 এ চলে গেছে।
আচ্ছা।
তাহলে ডায়ালাইসিস সেটা তো কিছু করার নেই। এবং অটোইমিউন রোগের ক্ষেত্রে স্টেম সেল খুব কাজ করছে। অটিজম আমি চমৎকার রেজাল্ট পাচ্ছি।
এবং আপনার মাধ্যমে এবং আমাদের যমুনা টেলিভিশনের মাধ্যমে আমরাও কিন্তু স্টেম সেলটাকে সাধুবাদ জানাই যে আসলে আমাদের দেশে হচ্ছে এটা প্রচলন শুরু হয়েছে।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস, উনার পরামর্শ অনুযায়ী চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only 66. That was much, much higher before. 66 actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% বেটার।
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.